আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেকটা ভালো আছি। তো এখন আর কিছু বললাম না, লোক আসুক সবাই বলতেছি। সবাই আমার লাইভে আসছেন, ভালো কথা। লাইভটা একটু শেয়ার, লাইক, কমেন্ট করবেন, ঠিক আছে? পাশে থাকবেন। আজকে গাজীপুর অনেক বৃষ্টি হইতেছে। আসসালামু আলাইকুম। নতুন ভাই চলে আসছে আমাদের মাঝে। তো আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন তো অবশ্যই কমেন্ট একটু জানাবেন। আজকে আমাদের গাজীপুরে অনেক বৃষ্টি হইতেছে। তো আবার কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন তো অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে? সবাই কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু বললেন, ঠিক আছে? আজকে প্রচুর বৃষ্টি হইতেছে গাজীপুর। গাজীপুর কেউ যদি লাইভে জয়েন হয়ে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? কে কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন তো অবশ্যই বলবেন, জানাবেন, ঠিক আছে? আর আমাদের এখানে গাজীপুরে অনেক বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি। সবাই লাইক লাইক করে পাশে থাকবেন, ঠিক আছে? সবাই একটা লাইক একটা টাচ করেন, একটা টাচ করেন, ট্যাপ ট্যাপ করেন উপরে, তাহলেই হবে। সবাই আমার লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তো অনেকদিন পরে আবার আমি লাইভে চলে আসলাম, অনেকদিন পর অনেকদিন পরে লাইভে আসলাম।
অনেকদিন ধরে লাইভে আসি না, তো সবাই ভুলে গেছে, তো আর কি করার। তো সবাই লাইভে জয়েন হন, সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য ধন্যবাদ। সবাই একটা করে লাইক দিয়েন, সবাই কমেন্ট করেন কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন, আর আপনারা এদিকে কি বৃষ্টি হইতেছে নাকি একটু জানাবেন, ঠিক আছে? আর আমাদের এখানে গাজীপুর, গাজীপুরে আছি বর্তমানে, ঠিক আছে? গাজীপুরে প্রচুর বৃষ্টি হইতেছে, কিচ্ছু ভালো লাগতেছে না। তো একজন কমেন্ট করছে, আহ আপনি কি পাগল? হ্যাঁ, হ আলহামদুলিল্লাহ, হ আমি পাগল, ঠিক আছে ভাই, যেটা মনে করেন আমি পাগল, পাগলই। তো যাই হোক, সবাই কমেন্ট করেন, ভালো লাগবে। আর কে কে কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর কোন জায়গায় মানে আপনার এদিকে বৃষ্টি হইতেছে নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। বক্স দিতে একটা বক্স বাজা বাজাইলে সবাই সবাই সবাইকে সাহায্য করতে হবে, ঠিক আছে? সাপোর্ট করতে হবে, তাহলে সবাই যায়, ঠিক আছে, কিছু করতে পারবেন, ঠিক আছে? সবাই কলিজার ভাইয়েরা, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসেন, আর একটা মেসেজ একটা কমেন্ট করে আসেন, তারপর আপনাকে আমি সাবস্ক্রাইব করে আসবো, ঠিক আছে? সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন, সাবস্ক্রাইব করে আসা আমাকে একটা মেসেজ কমেন্ট করেন যে ভাই আপনার চ্যানেলটি আমি সাবস্ক্রাইব করে আসছি, তো দেখবেন আমি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবো, ঠিক আছে? কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন? কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন ভাইয়া? আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, আমাকে সময় দেওয়ার জন্য। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট একটু জানাবেন, বলবেন, ঠিক আছে? কার কার সবাই লাইক করেন, সবাই একটা লাইক করেন, ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করেন, সবাই ট্যাপ ট্যাপ করেন। বৃষ্টির দিনে কিছু ভালো লাগে না, তো আসলাম লাইভে আড্ডা দিতে, আপনার সাথে হাসি ঠাট্টা মজা করব, তো এইভাবে চলে আসলাম। তো আপনারাই তো মানে কোন আর কি বলবো, মানে আপনারা মানে আগের মতো ভালোবাসা দেন না। তো আমি লাইভে জয়েন হয়েছি আপনার, মানে লাইভে যে আসলাম মানে প্রায় পনেরো দিন পরে লাইভে জয়েন হইলাম, ঠিক আছে, মানে আসলাম। তো পনেরো দিনের ভিতরে তো আমার ভালোবাসার মানুষগুলো তো আমরা ভুলে গেছি।
তো এখনো লাইভে কেউ আসে নাই, কেউ কমেন্ট করতেছে না, কিচ্ছু না। হাতে নাই আংটি, মনে নাই শান্তি, বারবার মনে পড়ে আমার দর্শকের নামটি। কিন্তু দর্শকেরা তো আমার ভুলে গেছে, আমার দর্শকগুলা আমাকে ভুইলা গেছে, আগের মতো আমাকে সাপোর্ট করে না, আমার লাইভে আসে না, সবাই ভুইলা গেছে। সেটাই বিশ্বাস কেন বাড়াইলি, পরের বুকে থাকবি যাই না, কেন পাগল বানাইলি, কেন পাগল বানাইলি, ভালোবাসা কাছে। কে কে কোন জায়গা থেকে জয়েন হয়েছেন লাইভে একটু কমেন্টে একটু বললেন, আমি জানতে চাই যে আমার আমাকে কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হয়ে কোন জায়গা থেকে আমাকে দেখতেছে অবশ্যই বলবেন। গাজীপুরের কেউ আছেন? গাজীপুরে কেউ যদি থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন জায়গায় থাকেন, ঠিক আছে? আমি গাজীপুর হারিকেন থাকি, ঠিক আছে? কেউ আসলে দেখা করতে চলে আসবেন, ঠিক আছে? দেখা করে যাবেন। চা খাওয়ার দাওয়াত রইল, ঠিক আছে? চা খেয়ে যাবেন। গাজীপুরে কেউ যদি থাকেন অবশ্যই ভাইয়ের সাথে দেখা করতে চান তাহলে অবশ্যই আসবেন, চা দাওয়াত রইল। করেছি তো বৃষ্টি এখন কমে গেছে, অনেকটা কমে গেছে, বৃষ্টি নাই গা, এখন অনেক রোদ উঠে গেছে। যেখানে সবাইকে ভালোবাসা কাছে নিয়া বিশ্বাস কেন বাড়াইলি, ওরের বুকে তাকবি যাই না কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি। তোর অভিনয় বুঝতে এমন হইতো না রে। হ্যালো ভাই ব্রাদার, সবাই আমার লাইভে জয়েন হইছেন তো অনেকটাই ভালো লাগতেছে, কিন্তু একটা ছোট্ট করে কমেন্ট করেন যে আপনারা কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হইছেন, এইটাই তো বলেন না, মনটা কেমন লাগে, ভালো লাগে? আপনারা বলবেন, আপনারা কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করলেই তো আমি কথা বলবো, বুঝেন নাই? আপনারা তো কেউ কিছু জিজ্ঞাসা না, আমি কেমন আছি, কি ভালো আছি না কি, এটা জিজ্ঞেস করবেন না। আমি তো অবশ্যই আপনারা জিজ্ঞেস করতেছি যে আপনারা ঝিলমিল ঝিলমিল করতাছে হইরাছে গুনিয়াই গো। বন্ধু তুমি প্রাণের মাঝি।
আমি ভাগ্যবতী, কারণ আমার শখের পুরুষ আমি ছাড়া অন্য কোনো নারীর দিকে ফিরেও তাকায় না।
গাইস হ্যালো গাইস, কেমন আছেন সবাই? কে কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন তো অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে? আর সবাইকে চার দাওয়াত রইলো, ঠিক আছে? আমি গাজীপুর হারিকেন আছি, গাজীপুর হারিকেনের ভিতরে যদি কেউ থাকেন তাহলে চার দাওয়াত রইলো, অবশ্যই গ্রহণ করবে, ঠিক আছে? নাহলে আপনারা বললেন না যে আপনি আপনার সাথে দেখা করবো, ঠিক আছে? কোন জায়গায় আসবো বলেন, ঠিক আছে? ভাবে যদি কেটে যায় জীবন, গুনগুন করে ওঠে মন কত আবেশে, মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
একটা গান দে মামা। তুই আমাকে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কতদিন কি করবো, কিছু ভালো লাগতেছে না। হ্যালো গাইস, আপনারা বলেন কি করব, কিছু ভালো লাগতেছে না, বলেন কি করব, শান্তি লাগতেছে না। এই পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে, পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। এই একটা গান মা। হুম, ভেবে গেছি আমি হৃদয়হীনা তুমি, ও কবি কি ক্ষতি হইতো বিধি তারে যদি পেতাম এক জীবনের ভালোবাসা। তো গাইস একটা কথা বলি, আপনারা মনে করতেছেন আমি পাগল, ঠিক আছে? তো না, আমি পাগল না, মানে আমি গান পারি না, ঠিক আছে, মোটামুটি পারি, একটু একটু ভালো লাগতেছে বলতেছে। আর আপনারা যদি কোনো গান মানে বলেন, ঠিক আছে, তাহলে অবশ্যই বলার চেষ্টা করবো। আপনারা কমেন্টে বলে দেন যে কোন গানটা শুনবার চান, তো অবশ্যই আমি চেষ্টা করবো যে বলার লাগে, ঠিক আছে?
জীবনে ভালোবাসা করিনি ভুল।
নল ভাই আয় একটু লাইভ করো, আয়ো আয়ো, আসো লাইভে আসো। এই পারেতে যদি প্রেমের হইতো না মিলন, তবে কেন ওই বিধাতা মনের সাথে বান্দা দিল মন। ওই পারেতে যদি প্রেমের হইল না মিলন, তবে কেন ওই বিধাতা মনের সাথে বান্দা দিল মন।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই না পাই।
এই মোবাইলটা ভাই
আমার কাছে তো তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
সেইটা ভাই ফেলে
তোমাকে চাই, শুধু তোমাকে চাই। সবাই কমেন্ট করেন, কি অবস্থা, সবাই কেমন আছেন?
আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কি দিবি?
কারণ এটা না তো
কি বলে?
উম, তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
এই তোরা।
না হয় আমার সাথে বাঁধলেই তুমি সাত পাকে জীবন। ও না হয় আমার সাথে। হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
সবাই কেমন আছেন? কোন জায়গা থেকে সবাই লাইভে জয়েন হয়েছেন তো অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে? আমি গাজীপুর হারিকেন আসছি, কেউ যদি দেখা করতে চান তাহলে অবশ্যই আসেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
চা দাওয়াত রইলো, চা চা না কফি খাওয়ামো, ঠিক আছে? কফি একটা নিল, ঠিক আছে? কফি খাওয়ামো, আইসেন সবাই, ঠিক আছে? তো এমডি জামাল মিয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা? আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। ও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তুমি কেমন আছো মামা? তুমি কেমন আছো? কমেন্ট কর। তো আমাদের মাঝে আমাদের এক প্রাণপ্রিয় মামা চলে আসছে, জামাল মিয়া, মানে আমরা জামাল মামা, ঠিক আছে? আ মামা ভালো আছি মামা, তুমি কেমন আছো মামা? কোথায় আছো, কোন জায়গায় আছো? তো সবাই কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন তো অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে?
মামা অনেকদিন পরে লাইভে আস অনলাইনে আসছে নাকি?
তো হ্যালো গাইস, একটু হাসি পাইছিল তো কিছু মনে করবেন না, কারণ লোক আছে তো ওরে দেখে হাসি পাইছে। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। মন দিয়াছি প্রাণ দিয়াছি, বললাম কি গানই পাই না।
মামা দিয়েছে টাকা।
মন দিয়া।
আমি কি তোমাকে বন্ধু ভুলা যাইতে পারি? তো আপনাদের মাঝে আরেকটা কমেন্ট চলে আসছে, এমডি জামাল মিয়া, ঠিক আছে? মামা কি চেকা খাইছো নাকি? আহা, চেকা খাইতে খাইতে জীবন আমার শেষ। প্রতিদিন কি করবো, চেকা খাইতে খাইতে মাইয়ার আমার বাস বাস দিয়ে এরা চলে যায়, ঠিক আছে? চেকা তো অনেক খাইছি, এটা বলে লাভ নাই। তো ভাবলাম যে আর কোনো রিলেশন করবো না, ঠিক আছে? রিলেশন আর কোনো জড়াবো না, চেকা খায় আমার জীবনটা শেষ। আমার কষ্টের কথা আর করবো করবো কি, সোশ্যাল মিডিয়াতে বলতাম চাই না, আমার কষ্ট শেয়ার করবার চাই না। মাইয়া মাইয়া মানুষ এতটা পাষাণ,
তোমার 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 দেখা দিছে।
মাইয়া মানুষ যত পাষাণ আমি আগে জানতাম না, ঠিক আছে? মাইয়া মন এত হম মানে কি করবো, পাষাণে বান্ধা, ঠিক আছে? তো আবার কমেন্ট করছে এমডি জামাল মিয়া, মামা তোমারে তোমারে কেরা চেকা দিয়েছে? আল্লাহ কয় কি আমার চেকা দিছে যে, আচ্ছা সমস্যা নাই বলতেছি, আমার সুমাইয়া চেকা দিছে, তারপর লামিয়া চেকা দিছে, হুম তারপর তামান্না চেকা দিছে, মানে অনেক বলে লাভ নাই, আমারে বইলা লাভ নাই। আমি চেকা খাইছি কমসে কম মনে হয় দশটা, ঠিক আছে? দশটা জায়গায় খাওয়ার পরে এখন বর্তমানে ফ্যাক, সব ফ্যাক রিলেশন, ঠিক আছে? যেমন আমার তো টকাইছে, হ্যাঁ, তো আমিও মনে করে টকাইতেছি, টাইম পাস করতেছি, কি ভালো লাগতেছে না? আহ কাউরে টকাইয়া কেউ কখনো মানে সুখী হবার পারে না, যেমন আমার টকাইছে। মানুষে মানুষের মানুষ বিশ্বাস করবার না, ঠিক আছে? মাথাতে হাত রেখে বলছিল যে কখনো ভুলে যাবো না তোমার, ছাইরা যাবো না তোমার, আর সেই লোকগুলাই এখন আমার ছাইরা চলে গেছে। হ্যাঁ, একটু মায়া হয় নাই। মানুষ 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 বিশ্বাস করা যায় না, ঠিক আছে? আর আমি নারীরা বিশ্বাস করি না, নারী I hate you, ঠিক আছে? যদি আমার এই লাইভে যদি কোনো নারী দেন তো আমি আপনাদেরকে শিউরে বলতেছি না, কিন্তু সব নারী এক না, ঠিক আছে? কিছু কিছু নারী লেগে কিন্তু সব নারী বদনাম হয়, ঠিক আছে?
অনেকদিন
তো আপনারা কিছু মনে করেন না।
অনেকদিন
ওই পারেতে যদি প্রেমের হইত না মিলন, তবে কেন ওই বিধাতা মনের সাথে বাইন্দা দিছে মন। তো আরেকজন কমেন্ট করছে যে ভাই কেমন আছেন ভাইয়া?
লাইভ হচ্ছে।
ভাইয়া বেশি ভালো নাই, একদম নাম ওইটা শেষ, প্রেমিকা সাইকা দিয়া বাস দিয়া লাইছে, এই বাস খাইরা জীবন শেষ, ঠিক আছে? টেনশন চিন্তা করতে করতে জীবন শেষ, ভালো নাই গা। ওই পারেতে যদি প্রেমের হইল না মিলন, তবে কেন এই বিধাতা মনের সাথে বান্দা দিছে মন। সবাই লাইক করো, সবাই লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসো ভালোবাসার মানুষগুলা। তো আমি লাইভে চলে আসলাম, দীর্ঘ পনেরো দিন পরে চলে আসছি, ঠিক আছে? ভালোবাসার মানুষগুলোর লগে কথা মানে কথা বলবো, গল্প করবো, তো তাই চলে আসলাম। তো সবাই লাইক করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। ও খুবই কি ক্ষতি হইতো বিধি তারে যদি পেতাম এক জীবনের ভালোবাসা। তো অনেক অনেক একটা কমেন্ট করছে, তো আমি কমেন্টটা পড়তে পারি না। এমনি জামাল মিয়া মামা তোমারে অনেক দিন পরে লাইভে পাইলাম, তাতে ভালো লাগতেছে। হ মামা, লাইভে পাইবা স্বাভাবিক, কারণ আমি অসুস্থ ছিলাম দীর্ঘদিন, মানে ঈদে বাড়িতে গেছিলাম। তো বাড়িতে যাওয়ার পর আইসা এরা মানে গলায় এখনো কা মানে শুকনা কাশি কাশি আছে। তো আমি কি আর বলবো, ঠিক আছে, অসুস্থ, তার জন্য লাইভে আসি নাই। তো অনেকদিন পর লাইভে চলে আসলাম।
আমাদের বাড়িতে
তো মামা তুমি কেমন আছো অবশ্যই বলবা, ঠিক আছে? আর মামা তুমি বর্তমানে কোথায় আছো কমেন্ট অবশ্যই জানাবা, ঠিক আছে? আর আমি বর্তমানে গাজীপুর হারিকেন আছি, মামার সাথে দেখা করে যাও, ঠিক আছে? হুম, কষ্টের এই জীবন কেন হলো এমন।
আর দুশো পাইছে নাকি আল্লাহ।
হ্যালো গাইস, কে কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন? আচ্ছা ভালো কথা, আপনার এদিকে কি বৃষ্টি হইতাছে? আমাদের এদিকে অনেক বৃষ্টি হইতাছে গাজীপুর। যদি বৃষ্টি হয় তো অবশ্যই জানাবেন কমেন্ট করে, ঠিক আছে? হাই তুমি ও তো আবার কমেন্ট করছে এমনি জামাল মিয়া। তাহলে বাড়িতে যাইয়া শেখা খাইছে খাইছো নাকি? তাহলে বাড়িতে যাইয়া শেখা খাইছো না? না না না, আমি শেখা বাড়িতে খাইছি গে, আমি তো ঢাকা থাকলেও শেখা খাই, বাড়িতে থাকলেও শেখা খাই, আমার কোনো ইয়ে নাই, আমার কোনো এবিলিটি নাই, ঠিক আছে? মানে ভাল লাগছে রিলেশন করতেছি, আবার যাইতেছে গা, এটা কোনো ইয়া নাই। ভাল লাগতেছে ওরা করতেছে, ভালো না লাগলে শেষ। ধরে কি না দিমু কাটি সোনার গয়না রে। এই সবাই খালি দেখতেছি, কেউ একটা কমেন্ট করতেছে না যে কোন জায়গায় দেখতেছে আমার, মানে কোন জায়গা থেকে লাইভে জয়েন হইছেন একটু বলেন, ঠিক আছে? তো সবাই কি অবস্থা, কেমন আছেন জিজ্ঞাসা করতেছে তো এতক্ষণ ধইরা, কেউ কিছু বলেন না, না লজ্জা পাইতেছেন?
আমি এখন গাজীপুর থেকে দেখতেছি, বর্তমান কারখানায়।
আমি তোমায় ভালোবাসি জীবনের চেয়েও বেশি, মন দিয়াছি প্রাণ দিয়াছি করলাই বন্ধু ডাকাতি।
আমি কি তোমারে বন্ধু ভুইলা যাইতে পারি?
আহ,
মন দিয়াছি প্রাণ দিয়াছি করলাই বন্ধু ডাকাতি।
অসাধারণ হয়েছে মামা গানটা।
আমি কি গো তোমারে বন্ধু ভুইলা যাইতে পারি? তো গানের মাঝে মাঝে কিছু কমেন্টও বলতে হয়, ঠিক আছে? আপনারা তো বলেন না যে কোন গানটা গাইমু, মাঝে মাঝে একটা টান মারলে কোন যে ভালো হইছে ভালো হইছে। তো কমেন্ট করছে যে আবার এমনি জামাল মিয়া মামা, ও আচ্ছা, আবার কমেন্ট করছে অসাধারণ হয়েছে মামা গানটা, হ ধন্যবাদ, লাভ you মামা, ধন্যবাদ, তোমার একটা কি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, ভালো লাগছে মামা। তো মামা তোমরা কমেন্ট করো যে কোন গানটা গামো, ঠিক আছে? তো আমি একটা ইয়া বলি, একটা ছন্দের মতো একটা ডায়লগ, তা ডায়লগটা শুনেন, ঠিক আছে, ফুল থেকে শুনবেন। নিশিরাইতে আইসো বন্ধু পাতিলে নেই ভাত, থেকে বালিশে শুয়ে থাকবো বুকে দিও না হাত। স্বর্গ থেকে আসে প্রেম স্বর্গে চলে যায়, ভালোবেসে তোমায় আমি চুমো গেতে চাই। বাঁশের পাতা তুষের চাই, চিঠি দিলাম উত্তর চাই। আকাশেতে উড়ে টিয়া নিচে পড়ে ছায়া, আজকাল মেয়েদের মন বড় শক্ত। তো হয় না, এটা আমার ক্ষতি। টমেটো লাল কাঁচামরিচ জাল, আমার কাছে ভালো লাগে তোমার দুটি গাল। বাঁশের পাতা তুষের চাই, চিঠি দিলাম উত্তর চাই। বাড়ি পিছে কলা গাছ কলা ধরে না, মেয়ের মতো মেয়ে পাইলে বালিশ লাগে না।
আহ, আচ্ছা মামা ভালো থাকো, আমি তোমার লাইফ থেকে বিদায় নিলাম।
আচ্ছা ঠিক আছে, অনেকক্ষণ আমি আপনার সাথে হাসি খুশি মজা করছি, তো খুব ক্লান্ত হয়ে গেলাম, তো এখন বিদায়ের পালা, ঠিক আছে?
আচ্ছা মামা ভালো থাকো, আমি এখন বিদায় নিলাম।
এখন বিদায়ের পালা, অনেকক্ষণ মজা করছি, ঠিক আছে?
আমি এখন বিদায় নিলাম।
তো এখন লাইভে আর থাকবো না, চলে যাবো। আর লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। কথা দিলাম আমি আপনাদের পাশে থাকবো। আচ্ছা, তারপরে একটা কমেন্ট আইছে লাস্ট, ঠিক আছে, কমেন্ট আছে এমডি জামাল মিয়া, আচ্ছা মামা ভালো থাকো, আমি এখন বিদায় নিলাম। ও মামা ঠিক আছে, তুমি ভালো থেকো, ভালো থেকো, আমিও বিদায় নিতেছি, আমিও চলে যাবো, ঠিক আছে, আমিও চলে যাইতেছি।
তাই
আসসালামু আলাইকুম। তো আমি বিদায় নিলাম লাইভ থেকে, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বিকালে আমি আবার আসবো বিকালে। ও।